ভারতের কঠিন প্রতিশোধ নেবে, কঠিন প্রতিশোধ নেবে। আপনি ভারতকে কি, এটা কি পাকিস্তানের মতো বেগারিস্তান নাকি? পৃথিবীর তৃতীয় বা চতুর্থ অর্থনৈতিক শক্তি, আপনি তার সাথে বিটলামি করবেন? একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষের দেশকে নিয়ে আপনি দেশের অ্যাম্বাসেডরকে নিয়ে আপনি বিটলামি করবেন, তারা ছেড়ে দিবে? এটা যদি কেউ মনে করে সে বোকার স্বর্গে বাস করতেছে। এটার খেসারত দিতে হবে বাংলাদেশকে। আপনি তার অ্যাম্বাসেডরকে লাথি দিয়ে বের করে দিবেন, তবে দুধের বাচ্চারা বলবে ভারত সেটা মেনে নেবে। শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী প্রণব মুখার্জির সাথে খালেদা জিয়া, সরি প্রধানমন্ত্রী প্রণব মুখার্জির সাথে খালেদা জিয়া দেখা করে নাই এই অজুহাতে যে সেদিন জামাতের অর্ধ দিবস হরতাল ছিল, আমার স্পষ্ট মনে আছে। প্রণব মুখার্জি নিজে দেখা করতে চাইছিলেন, কিন্তু খালেদা জিয়া বলেছিল যে জামাতের অর্ধ দিবস হরতাল দেখা করতে পারবেন না। জামাতের বুদ্ধিতে, আইএসআই এর বুদ্ধিতে খালেদা জিয়া এই কথাটা এই কথাটা বিবৃতি দিয়েছিলেন। তার পরিণতিতে তাদের কিন্তু ষোলো বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। তো এই যে এইরকম যাদের দুধ দাঁত পড়ে নাই, আমি বলি যাদের রাজনৈতিক মুসলমানইও হয় নাই, এরা যখন বলে যে রাষ্ট্রদূতকে লাথি দিয়ে বের করে দিবে, এই সমস্ত এটা কি বলবো এদের, মানে কত বড় মূর্খ বলবো। একটা গ্রামের চাষা বুসা মূর্খ অশিক্ষিত, যে জীবনে স্কুল স্কুলে যায় নাই, তিন পুরুষ ধরে স্কুলে যায় নাই, ওই ব্যক্তিটা তো এই ভাষায় কথা বলে না। কূটনীতি, রাজনীতি এগুলো তো আলাদা জিনিস। আপনার বক্তব্য যখন রাষ্ট্রদূতকে আপনি লাথি দিয়ে বের করে দেবেন, এই বক্তব্য কেউ বলে, এরাও নাকি আবার বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমার বাবির পোলা এটা নাকি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, যাকে আমি কালাপাড়া বলে ডাকি, মোটামুটি এখন বাংলাদেশের সবাই তাকে এখন কালাপাড়া বলে। আগে তারা জাতীয় বাতিজাও কালাপাড়া বলতাম, এখন সবাই তাকে বলে ভাবির পোলা কালাপাড়া এগুলো বলে। তো এর তো আকল নাই, এরা তো পাকিস্তানি জজবায় পাকিস্তানি জোশে যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। বিষয়টা এরকম যে একটা সিংহ খাঁচায় বন্দি বা একটা সিংহ অনেক দূরে, তো তাকে আপনি খোঁচাচ্ছেন। অথবা মনে করেন একটা রেল, একটা গাড়ি, রেল গাড়ি যাচ্ছে, রেলগাড়ি তো আর নির্দিষ্ট পথে চলে, রেলগাড়ি তো আর বাস না যে সে ডাইনে যাবে বামে যাবে, রেলগাড়ি তো আর মোটরসাইকেল না এমনি এমনি জিগজ্যাগ করে যাবে, রেল লাইন তো তার গতিপথে চলে। তা আপনি কোয়ার্টার কিলোমিটার দূরে এসে এরকম, আমরা পোলাপানটা এরকম করতাম, আমাদের বাড়ির সামনে রেল লাইন তো লোকোশেড রেল লাইন গেছে, আমরা ওই করতাম কি, যখন মোট দেখতাম যে কোয়ার্টার মাইল দূরে, মানে অনেক দূরে, বুঝতে পারছেন, মনে করেন যে এক হাজার গজ পাঁচশো গজ দূরে বা তিনশো গজ দূরে, তখন রেলগাড়ি রেল লাইন সামনে যায় এরকম নাচানাচি করতাম, আবার গাড়ি কাছাকাছি আসলে সরে যাইতাম। কিন্তু পরিণতি যে কি হবে আমি থাকলে না বুঝতাম। তো এরাও ওই রেলগাড়ির মতো ইয়ার কি করতেছে ছোটবেলার, এরা বুঝে না আর কি পরিণতি। ভারতের কঠিন প্রতিশোধ নেবে, কঠিন প্রতিশোধ নেবে। আপনি ভারতকে কি, এটা কি পাকিস্তানের মতো বেগারিস্তান নাকি? পৃথিবীর তৃতীয় বা চতুর্থ অর্থনৈতিক শক্তি, আপনি তার সাথে বিটলামি করবেন? একশো চল্লিশ পঁয়তাল্লিশ কোটি মানুষের দেশকে নিয়ে আপনি দেশের অ্যাম্বাসেডরকে নিয়ে আপনি বিটলামি করবেন, তারা ছেড়ে দিবে? এটা যদি কেউ মনে করে সে বোকার স্বর্গে বাস করতেছে, তারা আহ জানেই না রাজনীতি কি। সেই জন্য এরা তো আসলে লোকাল, তাদের স্থানীয়, তাদের গ্রামের বাড়িতে, তাদের জেলাতে, উপজেলাতে একটা ক্লাবের সভাপতি হওয়ার যোগ্যতা নাই, সেক্রেটারি না, সেক্রেটারি হওয়ার যোগ্যতা তাদের নাই। সেগুলো কিভাবে চালাতে হয় তারা জানে না। তারা এখন জাতীয় নেতা হয়ে গেছে আমার ভাবির বলা, মানে যাদের বললাম তো আবার রাজনৈতিক দুধদাঁত পরে নাই, রাজনৈতিক মুসলমানই হয় নাই, তারাই এখন জাতীয় নেতা হয়ে গেছে। আর যারা ওই এনজিও গ্রাম, মানে এনজিও চালানোর যোগ্যতা ঠিক মতো আছে কিনা জানি না, বিদেশি সহযোগিতা না পেলে ওইগুলো এনজিও টিকতো না, আমরা ভালো করেই জানি। ওই ইউরোপে আমেরিকার সহযোগিতা, এরশাদের সহযোগিতা, Sheikh Hasina র সহযোগিতা যদি না পেত, খালেদা জিয়ার সহযোগিতা যদি না পেত, গ্রামীণ ব্যাংক থাকতো না, আমরা এগুলো জানি। তো ওই আর এনজিও যেগুলো আছে ওগুলো বাটপার আমরা জানি। আর যেগুলো এনজিও সংস্থার মালিকেরা এখন এই মুহূর্তে এই সরকার আছেন, তাদের তো আমরা জানি যে কখনো বিএনপির নেতার, কত বিএনপি নেতার হাতে পায়ে ধরতে দেখেছি এদের আমি, সচিবদের জন্য, সচিব না উপসচিবের, উপসচিবের সাথে একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য কত এরা, দুই চারজনকে চিনি, নাম বলতে চাই না, উপসচিবের সাথে দেখা করার জন্য কত সিরিয়াল দিছে এরা, তো পায় নাই, তাও দেখা পায় নাই। তারা এখন ক্ষমতায় ক্ষমতায় চলে আসছে, মনে করছে যে এইভাবে দেশ চালায়। কিন্তু অফিস চালানো, কোনো কোম্পানির এমডি হওয়া বা ক্লাব চালানো আর দেশ চালানো তো এক না। তাই এটার প্রতিক্রিয়া খুব খারাপ হবে। এরা তো এটা করে চলে গেল। অর্থাৎ বিষয়টা এরকম, আপনি আমার বাড়ির সামনে থেকে শক্তিমান কোন লোকের বাড়িতে ঢিল দিলেন, তাহলে আমার বাড়ির পরিণতি কি হবে সেটা তার যে ঢেল দিছে সে তার তো আর হবে, সে তো চলেই যাবে। অর্থাৎ আমার এই ভাবির পোলারা, এদের তো পাবলিক পেটে পাড়াতে গোবের করে ফেলবে, আর যারা আছে দুই চারজন সিনিয়র, তারা হয়তো দুই চারজন পালিয়ে যেতে পারবে, আরগুলো পরিণতি সেমই হবে। কিন্তু ভারত এটা ভুলে যাবে না। ভারত হলো হাতির মতো।
ভিকটিম হবে আমার দেশের সাধারণ মানুষ, যেখানে আমাদের আমাদের পেঁয়াজ কাঁচামরিচের জন্য ভারতের কাছে যেতে হয়, আমাদের গরিব মানুষ চিকিৎসার জন্য সবচেয়ে সস্তায় তারা ভারতে যায়, তারা ভিকটিম হবে তারা কিন্তু।
জি জি হচ্ছে, ভিকটিম হবে না, অলরেডি হচ্ছে। আপনি দেখেন যে শুধুমাত্র ভিসাটা বন্ধ করে দেওয়ার জন্য কত মানুষের যে কষ্ট হচ্ছে সেটা আমি জানি, কারণ আমি মেডিকেল ট্যুরিজমের সাথে জড়িত, এই ব্যবসার সাথে আমি জড়িত, আমি জানি তাদের কি কষ্ট। কারণ এত সস্তায় চিকিৎসা আর কোথাও ভালো চিকিৎসা আপনি পাবেন না। মিনিমাম থাইল্যান্ডে যেতে হবে, থাইল্যান্ডে তো ভিসাই পাবে না। যারা ভারতে যায় এদের পঁচানব্বই পার্সেন্ট তো থাইল্যান্ডের ভিসাই পাবে না, এদের ভিসা দিবে না, ঠিক আছে, এক নম্বর হলো দিবে না। আর যে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট থাকলো, ধরে নিলাম দশ পার্সেন্ট যোগ্য, কত টাকা খরচ হবে, কত টাকা, এটা তাদের হিসাব নাই যে ইন্ডিয়ার চাইতে চার গুণ, তিন চার গুণ চিকিৎসা খরচ বেশি থাইল্যান্ডে, এবং খাওয়া দাওয়া আসা যাওয়া আরো ঝামেলা, ভাষাগত সমস্যা, যেটা ইন্ডিয়াতে সমস্যা হতো না। কিন্তু ওই যে একটা কথা আছে, সুখে খাইতে ভূতে কিলায়, তা আমাদের তো সুখে খাইতে ভূতে কেলায়। কালকে যদি বাংলাদেশের সাথে এরা তো লাফালাফি করতেছে যে ইন্ডিয়ান হাই কমিশন বন্ধ করে দিবে, ইন্ডিয়ান ব্যবসা প্রতিরোধ করবে, ওই যে আরেকটা রাজাকারের বাচ্চা রাজাকার আছে যে শ্বশুরের লাথি খেয়ে শ্বশুর বাড়ি ছাড়তে হয়েছে, সে মাহমুদুর রহমান কি রাজাকারের দেশ পত্রিকার নাকি মালিক, তো ওই ওই বলে তিনি বলেছেন যে বাংলাদেশে কোনো ভারতীয় ব্যবসা প্রতিষ্ঠান থাকতে দেবে না। এই কথাটা জানেই না, ভারত যদি চলে যায় ভারতের কিছুই হবে না, কিন্তু বাংলাদেশ পঙ্গু হয়ে যাবে। তো ওর তো কিছু যায় আসে না। আবার সে তুরস্কের জঙ্গি রাষ্ট্রে পলাবে গিয়ে, আবার তুরস্কে গিয়ে আশ্রয় নিবে, তার তো রেডি আছে ভিসা, সে আবার চলে যাবে, তার তো সমস্যা নাই, মাহমুদুর রহমানের সমস্যা নাই। কিন্তু যারা মাহমুদুর রহমানের সাথে হাত তুলে শপথ করলো, সমস্যাটা না হবে তাদের, তারা না না খেয়ে মরবে, তার বাপ না খেয়ে মরবে, সে না খেয়ে মরবে, তার ভাই ভাতিজারা না খেয়ে মরবে, তার প্রতিবেশী না খেয়ে, আমাদের দেশের জনগণ না খেয়ে মরবে, আমরা না খেয়ে মরবো। এই ব্যবস্থা করে যাচ্ছে। অর্থাৎ পাকিস্তানপন্থীরা চাচ্ছে বাংলাদেশ একটা দরিদ্র রাষ্ট্র হয়ে থাকুক, দুর্ভিক্ষে কবলিত হোক, তাহলে তারা বলতে হবে হা হা এই দেশ স্বাধীন হয়ে ভুল হয়েছে, এই কথাটা তারা বলতে চাচ্ছে। এই জন্যই তারা বাংলাদেশের ক্ষতি করার জন্য যে কোনো পরিস্থিতি, আপনি যেটা বলেন পেঁয়াজ কাঁচামরিচ, শুধু তাই না, মানে আপনি দেখেন ভারত যে বন্যা হয়, বন্যা কিন্তু আমাদের জন্য সবসময় অভিশাপ বয়ে আনে না। এই বন্যায় যে পলি আসে, এই পলি আসার কারণে না বাংলাদেশের মাটির উর্বরতা বৃদ্ধি পায়, বরং বাংলাদেশের মানুষ অস্থায়ী, মানে যেটা স্থায়ী মনে করেন এক মাস বিশ দিন দুই মাস স্থায়ী হলে বিপজ্জনক, কিন্তু দশ দিন পনেরো দিন সাত দিন থেকে পনেরো দিন স্থায়ী হলে কোনো বন্যা, এটা বাংলাদেশের জন্য সৌভাগ্য। এর নির্বোধগুলো এগুলো জানে নাকি? এগুলো জানে না। ভারতের বন্যার পানি না হলেও আমরা ভালো থাকবো না, যেটাকে আমরা ব্যবহার করি, হ্যাঁ ভারত আমাদের ডুবিয়ে দিল, নো, এই বন্যার পানিও আমাদের দরকার। কারণ ভারত বন্যাতে শুধু পানি আসে না, যে পলি এসে আমাদের জমিকে উর্বর করে, এমনকি আমাদের অনেক সার বাঁচায়, প্রকৃতিকে রক্ষা করে, আমাদের কৃষিকে রক্ষা করে, আমাদের মৎস্য সম্পদ রক্ষা করে। এই তাদের এগুলো মাথার মধ্যেই নেই। আর এমনকি ভারত থেকে যদি আমি বললাম তো, ভারতের সাথে ভারত যদি বর্ডার সিল করে দেয়, এই কথাটা জানেই না বাংলাদেশে মিনিমাম এক কোটি মানুষ, মানে বাংলাদেশের দশ ভাগের এক ভাগ, মিনিমাম দশ ভাগের এক ভাগ মিনিমাম, এরা সরাসরি ভারতের চোরা চালানের উপরে মানে মানে টিকে আছে, এদের জীবন ও জীবিকা। এই মানুষগুলো কি করবে? না খেয়ে মারা যাবে তো সরাসরি। ভারত শুধু বর্ডার বন্ধ করে দিলে তো এই দেশের মানুষের দুর্ভিক্ষ শুরু হয়ে যাবে। আর যে ভারত বলে যে আমি অমুক দিন থেকে, যেটা আমি প্রত্যেক জায়গায় বলে আসি, ভারতকে বলতে হবে না যে আমি বন্ধ করে দিলাম, একবারে সব বন্ধ করে দিলাম, যে বাংলাদেশের আকাশপথ বন্ধ, জলপথ বন্ধ, তারপর বর্ডার বন্ধ, এগুলো বলতে, রপ্তানি বন্ধ, এগুলো বলতে হবে না। শুধু বলবে আমি অমুক তারিখ থেকে বাংলাদেশে সকল কিছু বন্ধ করে দিব, কোনো রপ্তানি চলবে না, আমদানি চলবে না, আকাশপথ বন্ধ। এই ঘোষণাটা দিলেই বাংলাদেশে দুর্ভিক্ষ লেগে যাবে। ধরেন তারা ঘোষণা দিল,
আকাশপথটা আকাশপথটা বন্ধ হলে তো আমাদের টিকিটের দাম বেড়ে যাবে। গরিব মানুষ অল্প টাকায় আমরা যারা যাই।
যেতেই পারবে না মানুষ, এই দেশের মানুষ ভ্রমণ মানে শখের ভ্রমণে তো যেতেই পারবে না। মানে যারা যারা মনে করেন যে একেবারে ধস নেমে যাবে, ট্রাভেল মানে পর্যটন শিল্পে একেবারে ধস নেমে যাবে। আমাদের বিমানে ওই যে মানে ডেকে নিয়েও লোক পাওয়া যাবে না, মানে ডেকেও আপনি বিমানে লোক খুঁজে পাবেন না, কারণ যে দূর দিয়ে ঘুরে যেতে হবে, বাংলাদেশ এয়ারপোর্ট তখন বাস স্ট্যান্ড হয়ে যাবে, বাস স্ট্যান্ড বাংলাদেশ বিমানবন্দরগুলোকে তখন বাস স্ট্যান্ড বানাতে হবে, কারণ বিমান চলবে না। এগুলো তো এরা জানে না। মানে এখনই আমাদের পাঁচ ছয় লাখ লাগে মিনিমাম, মনে করেন এক মানে কমপক্ষে ডাবল হয়ে যাবে, যেটা এখন এক লাখ সেটা দুই লাখ, যেটা দুই লাখ সেটা চার লাখ হয়ে যাবে। কে যাবে তখন? এ মরুদে আমাদের সবচেয়ে বড় কথা কি জানেন? তার চেয়ে যে বিপজ্জনক কথা, ভারত যখন আকাশপথ বন্ধ করে দিবে, আমাদের তখন আমাদের আমদানি রপ্তানিতে ধস নামবে। বিমান ভাড়ার জন্য তো সমস্যা না, আমদানি রপ্তানিতে ধস নামবে। আর খাদ্য আপনি কোথায় পাবেন? আপনি খাদ্যটা কোথায় পাবেন? পাবেন না তো। এক বার্মা দিয়ে তো আপনি একটা দেশ চালাইতে পারবেন না শুধু বার্মার উপর নির্ভর করে। তারপরেও বার্মা তো আমাদের কথা শুনবে না, বাংলাদেশকে বার্মার সরকার ভালো চোখে দেখে না। রইল বাকি ভিয়েতনাম, আর মানে কি পানিপথে, পানিপথেও তো আপনাকে ডিস্টার্ব করবে ভারত। কারণ মূলত অনেকেই বলে ভারত আমাদের তিন দিকে, আসলে তো ভারত আমাদের চারদিকেই, আমরা তো ভারতের চারদিকে আটকে আছি। ভারতের সাথে পাঙ্গা নেওয়া মানে বাংলাদেশে আত্মহত্যা করা। এই বোধটা এই দেশের মৌলবাদী শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তিদের নাই, যে ভারতের সাথে পাঙ্গা নেওয়া মানে আত্মহত্যা করা, বাংলাদেশে আত্মহত্যা। আবার বলতেছি, বাংলাদেশের ভারতের সাথে পাঙ্গা নেওয়া মানে বাংলাদেশে আত্মহত্যা করা।
এনসিপির একজন নেত্রী অস্বাভাবিক মৃত্যুবরণ করেছেন, আত্মহত্যা করেছেন। তিনি কয়েকদিন আগে ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে তার মায়ের বয়সী একজন মহিলাকে বঙ্গবন্ধু ভক্ত অথবা আওয়ামী লীগ নেত্রী সেই অভিযোগে বেধড়ক মারপিট করেছেন। এরপর থেকে তিনি আলোচিত। এই ঘটনাকে আপনি কিভাবে দেখেন ভাই?
আসলে আহ ঘটনা এটাকে আমি খুব একটা ভালো লক্ষণ হিসেবে দেখতেছি না, সেটা হত্যাই হোক বা আত্মহত্যাই হোক। আত্মহত্যা হত্যা হলে তো অবশ্যই বিষয়টা আহ ভিন্ন রকম চিন্তা করতে হবে, আর যদি আত্মহত্যা হয় তবুও সেটাকে আমরা আহ সেটা আলোচনার দাবি রাখে। কারণ হচ্ছে এই মেয়ে তো এখন আত্মহত্যা কেন করবে? সে তো এখন ক্ষমতা ভোগ উপভোগ করছে, আত্মহত্যা করলো, তার মানে আমরা ধরে নিতে পারি ওই যে জুলাই সন্ত্রাসী আন্দোলনের সময় কেউ কেউ অভিযোগ করেছিলেন যে কিছু কিছু তরুণ তরুণীরা ড্রাগে আসক্ত হয়ে আন্দোলনে যুক্ত হয়েছিল, সেই সন্দেহটা প্রবলভাবে মাথা চাড়া দিয়ে উঠবে। কারণ যারা আন্দোলনকারী, যারা বিপ্লবী, মানে তাদের ভাষায় অভ্যুত্থানকারী, তারা অভ্যুত্থানকারী বিপ্লবী আন্দোলনকারী তো আত্মহত্যা করে না, তারা জেলে যায়, মরে, মারে, কিন্তু আত্মহত্যা তো তাদের করার কথা না, তাই না? সুতরাং এটা যদি আত্মহত্যা হয়ে থাকে পুলিশের ভাষ্যমতে, পুলিশ তাই বলেছে, আমরা যতটুকু পুলিশের প্রাথমিক প্রতিবেদন যেটুকু দিয়েছে আমরা ধরে নিতে পারি এটা আত্মহত্যা।
এনসিপির একজন নেতা এ নিয়ে একটা বক্তব্য দিয়েছেন বক্তব্য দিয়েছেন সে সেই ঘটনার পর থেকে যিনি আত্মহত্যা করেছেন তিনি অবিরাম সাইবার বুলিং এর শিকার হচ্ছিলেন, তাকে তারা সমর্থন দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু শেষ শেষ পর্যন্ত তিনি
জি হুম হুম বলেন।
এটা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারেননি, এর জন্য তিনি আত্মহত্যা করেছেন। এটাকে তিনি খুন হিসেবে চিহ্নিত করে বলেছেন, তারা এর বদলা নেবেন তারা।
আমি হ্যাঁ, আমরা ওই বদলা নেওয়াটাই আসল কথা, শেষ লাইনটাই আসল কথা। সাইবার বুলিং এর জন্য সে আত্মহত্যা করেছে এটা আমি বিশ্বাস করি না। যিনি যিনি বা যারা বা যে এটা বলেছেন তিনি একটা অত্যন্ত বদ প্রকৃতির লোক, বদমাইশি মাইন্ডসেট আপনি এটা বলেছেন। ওই যে শেষ কথাটা ঠিক করার জন্য সাইবার বুলিং এ যদি এরা আত্মহত্যা করতো তাহলে তাদেরই একজন শরিক, তাদেরই আন্দোলনের একজন সহযোগীকে আমরা কি কি বিশ্রী বিশ্রী ভাষায় বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাসার সামনে গালি দিতে দেখেছি। সে নিজেকে উদ্দেশ্যেই বলেছে যে গাছের উপর কাউয়া ফজলুর রহমান আমার ড্যাশ ড্যাশ ড্যাশ, সে নিজের শরীরের প্রাইভেট পার্টস নিয়ে কথা বলেছে। তো এরা বুঝি সাইবার বুলিং আত্মহত্যা করবে। এটা আপনার কন্যা, আমার কন্যা, আমার বোন, আপনার বোন করতে পারে, তারা করবে না। এটা একটা মিথ্যা কথা। সে আত্মহত্যা করেছে তার পারিবারিক কারণ থাকতে পারে, তার ব্যক্তিগত প্রেমের কারণ থাকতে পারে, তার অর্থনৈতিক কারণ থাকতে পারে, শিক্ষা দীক্ষা তার যে হয়তো আকাঙ্ক্ষা ছিল এই তথাকথিত আন্দোলনে যুক্ত হওয়ার পর সে এই পাবে, সেই পাবে, এইটা পাবে, এইটা পাবে, হাতি পাবে, ঘোড়া পাবে, ভেড়া পাবে, ইত্যাদি ইত্যাদি, বাঘ ভাল্লুক পাবে, এরকম একটা তার আকাঙ্ক্ষা ছিল, হয়তো সেটা পায়নি, সেখানে আত্মহত্যা করতে পারে। বুলিং এর শিকার আত্মহত্যা করছে, এটা সর্বৈব মিথ্যা কথা, সর্বৈব মিথ্যা কথা। কারণ এরা একজনও বুলিং এর কারণে আত্মহত্যা। আপনি আমাকে বলেন, বুলিং এর শিকার হলে যারা আন্ডার এজ তারা আত্মহত্যা করতে পারে, তাও করবেন আজকাল। কারণ এদের যে মুখের ভাষা, জুলাই সন্ত্রাসীদের যে মুখের ভাষা, হাদির যে মুখের ভাষা, তারপর ওই যে মেয়েটার নাম ভুলে গেছি, তাদের যে মুখের ভাষা, আর যে মারা গেল এদের যে মুখের ভাষা খুব ভালো। যে যে মেয়েটা একজন বয়স্ক মায়ের মতো না, মায়ের বয়সী নারীকে পেটাইতে পারে প্রকাশ্য এসে, সে বুঝি সাইবার বুলিং এ গিয়ে আত্মহত্যা করবে, এগুলো বাজে কথা। এমনকি তারা মেরে ফেলছে তার সহকারীরা, এমন হতে পারে জামাতারাই তাকে মেরে ফেলছে, এমন হতে পারে আইএসআই তাকে মেরে ফেলছে, বহুবিধ কারণ হতে পারে। আমরা বলতেছি না যে সে আত্মহত্যা করছে, এটাও আমরা নিশ্চিত না, তাকে হত্যা করছে সেটাও আমরা নিশ্চিত না। আমরা কেবল আমরা কেবল ব্যাখ্যা করে করতে পারি মাত্র। কিন্তু যে ছেলেটা বা যে তরুণটা, কারণ এদের বুদ্ধিগত আমরা জানি তো, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, সে বলে যে বাংলাদেশ থেকে ভারতের বাজেট যায়, এই বুদ্ধি আল্লাহ তোরা, আমাদের জামালপুরের ভাষায় এদেরকে বলে বুদ্ধিয়াল, মানে বেকুবকে মানে বুদ্ধি আলার জায়গায় বুদ্ধিয়াল বলে, ঠাট্টা করার জন্য মস্করা, এরা এরকম বুদ্ধিয়াল। তো তাদের ওই যে শেষ কথাটা সত্য, তারা প্রতিশোধ নেবে, হয়তো পারে যে প্রতিশোধ নেওয়ার জন্য। যেমন হাদির ঘটনা কি ইস্যু করে বাংলাদেশের আহ আইন, বাংলাদেশে যারা সরকারে তারা বলেছে যে আওয়ামী লীগকে যেখানে ইচ্ছা সেখানে ধর্ম মামলা না থাকলেও, পৃথিবীর কোন সভ্য দেশ তো দূরের কথা, কোন অসভ্য দেশ এটা করে কিন্তু বলে না, মানে করে কিন্তু বলে না, অন্তত মুখে বলে না। অর্থাৎ শকুন মানে পচা মরা গলা খেলেও পাখাটা ঢেকে খায়, এরা না ঢেকে বলে ফেলেছে। কত অসভ্য, কত ইতর, কত বর্বর একটি শাসন ব্যবস্থা আমরা বাস করি। বলা হয়েছে মামলা না থাকলেও গ্রেপ্তার করতে হবে, করা হবে। তো এগুলো উসিলা বের করার জন্য তারা এগুলো বলেছে। সাইবার বুলিং এ সে আত্মহত্যা করেনি।